আল্লাহ এই কাশি রক্সের চেলখানার দিকে দাকা আল্লাহ কাশি রক্সের মাঠের দিকে দাকা র পুরা রানী নামো নমো লালিম যার কপালে মঙ্গকারি মা চুমু যার কপালে বোল্ডি রানী মা শুনে হত আল্লাহ সেই কোরআনের বুলবুলি কোরআনের পাখিটার মুখে আর তফসিল শুনতে পারি না আল্লাহ যার তফসিল শুনে শুনে আমরা বক্তা হয়েছি আল্লাহ হতে পারতাম না হায় আল্লাহ তালা দোয়া করি তুমি তার হায়া তারাজ করে দিও তোমার বড় বড় আলেমেরা স্বপ্ন দেখতো একজন খুব বড় আলেমের কথা আমার খুব বেশি মনে পড়ে রে তিনি বলেছিল আল্লাহ আমার যেন হাট থাক দিয়া মরণ না আমার যেন প্যারালাইসিস যা না মরণ হয় আল্লাহ ওই আলেমকে তুমি মঞ্জুর করো طبعاً جل ربنا زلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين شباي ربنا زلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا

এই কাশিমপুর কারাগারের পাশে তাফসিরুল কুরআন মাহফিলে এই দাখিল মাদ্রাসার কর্তৃক আয়োজিত এই শ্রমিক ভাইদের কর্তৃক আয়োজিত তোমার সুরা ফিল থেকে আলোচনা করে তোমার দরবারে ভিক্ষুকের মতো হাত তুলেছি হায় আল্লাহ তাআলা আমরা কোনো খাজা বাবার দরবারে হাত তুলি নাই কোন প্রেসিডেন্টের কাছে হাত তুলি নাই

কোন আমল যদি তোমার কাছে পছন্দ না হয় ঘন্টার পর ঘন্টা ধরে এই বাগানে তফসিল শুনলো আল্লাহ এই ওসিলা করে তোমার বাংলা বান্ধবের মাফ করে দাগ্রীবের পর থেকে আলোচনা করেছেন মুসলিম মুসলিম মেজদা আমার ছোট ভাই আলোচনা করেছেন আবু মুলবাসার হিলালি হায়াল্লাহ তালা এলাকার মানুষ ঘন্টার পর ঘন্টা ধরে তোমার কোরআন তাফসীর শুনেছে আমি তোমার একজন ছোট্ট রঘন্য গোলা সূরা ফিল থেকে জাতিকে বোঝানোর চেষ্টা করেছি আলোচনায় তুমি যা খুশি হয়েছো যা সওয়াব দান এই সওয়াব কোন পৌঁছায় দাও যিনি কোরআনের জন্য জীবনে বেশি পরিশ্রম করেছে যিনি এই কোরআনের জন্য বেশি রক্ত ঝরিয়েছেন আল্লাহ যিনি কোরআনের জন্য বেশি মার খেয়েছেন তিনি আর কেহ নন তিনি আমার বিশ্বাস এই কোরআনের জন্য তিনটি বার তাই ফের ময়দানে পাথর দিয়া নবীর শরীর কেনা থেতলা দোয়া নবী আমার বেহুশে তাই ফের জমিনে পড়লেন যখন আমি তাই ফেকে নাম লোকদের বললাম তাই ফের ওই জায়গাটা আমার দেখাও লোকেরা বলল হুজুর অনেক দূর ওই যে ওই রাস্তা আমি কাছে যেতে পারলাম না থর থর করে কাবা শুরু হয়েছে আব্বাস স্রাদি আল্লাহর মসজিদে তাইফের নামাজ পড়ুসাম লোকেরা বলল হুজুর তাই ফের লোকেরা খুনে ঘুরম আল্লা তালা ওই তাই ফেরে মায়েত কি হয়েছিল তুমি ভালো করে যাবে এই কোরআন জন্য তিনটা দাদ রাসূলুল্লাহর উহুদের ময়দানে পাথরের আঘাতে জমিনে পড়ে গেল হায় আল্লাহ তুকের সম্বন্ধে সময়ে কাল দেয় লজ্জা সানে সাগুদিয়া কুমায়া কুমায়া দুনিয়া থেকে বিদায় করে দিল আল্লাহ এই কুরআনের জন্য আমার ইমাম হোসেন কবয়েদেজি সরকার তারা পবিত্র দেহ বাবারা সব মাটির সাথে মিশাইয়া দিয়েছে এই কোরআন কায়ামের জন্য অবৈধ সরকার শৈল শাসক নবীর পরিবারে বাহাত্তর জনকে হত্যা করেছে ইমাম হুসাইনের শিশু কসি ছেলে ছোট্ট মাসুম বাচ্চা পানির পিপাসায় কাতো এ জীব বাহিনী পানি দিবে না আমি পানি চাই না আমার এই ছোট্ট মাসুম মায়ের দুধ বন্ধ হয়ে গেছে ছাদের অত্যাচারে আমার এই ছোট্ট বাচ্চা কি পানি দাও পাপিস্ট সাথ ইমাম হুসাইনের কুলে শিশু কেমন যদি তীর मारे ইমাম হুসাইনের হাতে ওই কুলে শিশুটা শাহাদত বরণ করল স্ত্রী কিসে বললো স্ত্রী এই না তোমার বলে জানি এমন পানি পান পড়েছি কেমন পর্যন্ত পানি লাগবে না কান্না রুল পড়ে গেলো তাঁবুর ভিতরে ইমান হুসাইন বললো এটি জীবনের শেষ দেখা তোমাদের সাথে আমার দেখা হবে না একটু আগে না না জান তাবুর মনে যাচ্ছিল আমি তাবুর মধ্যে ঘুমে গিয়েছিলাম নানা জাল বলেলো হুসাইন তুমি যে শ্রীশাম তো নিয়েছ হ্যাঁ শ্রীশাম তো তোমার আল্লাহ খুশি আমিও খুশি ও হুসাইন এজি যে সংস্কার হিসাবে মাথা তো করবি না আগামীকালকে শুনছেন ডুবারা গিয়ে আমি তোমাকে পালন করাবো আমি জানি হোসাইন তুমি খুবই ডিমার্সি

আল্লাহ তালা পানির জন্য মগনিয়া আকাশে তাকায়া রয়েছে হয় আল্লাহ জালিম সরকার সুসি আমার মায়ানমারের মুসলমান গুলির দেশ থেকে তারা দিল লাভ নদী পানি দিয়া খোলা আকাশে তিনটা বছর হয়ে গেল মানবতার জীবন যাপন করছে আল্লাহ আমার কাশ্মীরের মুসলমানের দিকে রহমত নজরে তাকা আমার ভারতের মুসলমানের দিকে তাকাল চারশো বাবরি মসজিদে আল্লাহ রাম মন্দির ঘোষণা করে যে মসজিদের বাচ্চারা আল্লাহ আমাদের কলিদার খন্দ বিক্ষত হয়ে গেছে আল্লাহ ভারতের মুসলমান কান্নায় ভেঙে পড়েছে ওদের খাওয়া নাই ওদের কোন হুশ নাই আল্লাহ তালা তোমার ঘর ভাঙতে যেই ভাবে আব্রাহকে আবাবিল পাঠিয়ে দিয়েছিল আবার মন্দির করার সঙ্গে সঙ্গে আবাবিল পাঠা দিল তোমার ঘর রক্ষার জন্য আমাদের জিহাদে আমাদেরকে সামিল করে দিও আল্লাহ জাত নিয়ে মরতে চাই না প্যারালাইসিসে মরতে চাই না হাওয়া কাটাক করে মরতে চাই না মারা দখল লাগবে সাহাবের মত নসীব করে দিও হায় আল্লাহ তাআলা শাহাদাতের মত আমাদের জীবনের স্বাদ সারা জীবনের স্বপ্ন আল্লাহ তুমি তার উপর রহমত নাজিল করে দিও আল্লাহ তাআলা লোকেরা প্রতিদিন অনেক বক্তার তাফসীর শুনে একজন বলছে হুজুর সারা দাদি অসম তালিবের তাপসিল শুনি রাতের বেলায় কোরআনের পাখির তাপসিল সারা ঘুম ধরে কোন বক্তার তাপসিল আমার খিদায় নিবারণ হয় না কোরআনের বুলবুলির মুখে যদি আমার তাপসিল শুনতে পারতাম আমাদের কলিজা ভরে যেত হায় আল্লাহ এই কাশিমপুর থেকে তোমার কাছে দোয়া করি কোরআনের বুলবুলির উপর রহমত করে দিও আল্লাহ নির যত মানুষ জেলখানার ভেতরে আল্লাহ আছে কাশিমপুর কারাগার সহ বাংলাদেশের কারাগারে গোটা পৃথিবীর কারাগারে যত মানুষ নিরাপ্রাণ ভাবে আছে আল্লাহ ইউসুফ নবী তো জেলখানায় গিয়েছিল ষোলো বছর ইউসুফ নবী জেলখানায় ছিল আল্লাহ এই নবীকে 16 বছর পর যখন প্রেসিডেন্ট করে বের করেছিল আল্লাহ আমাদের নেতাগুলিরে আগামী দিনে প্রেসিডেন্ট করে বের করো মিশরের জেলখানায় যতগুলি নেতা আছে আল্লাহ ইরাকের জেলখানায় মায়ানমারের জেলখানায় ভারতের জেলخانه যত আলিম বন্দী সব আলিমকে ইউসুফ নবীর মতো বানায়া দাও এই মাহফিলকে তোমার দরবারে কবুল আর মঞ্জুর করো আল্লাহ হাজার হাজার শ্রমিকেরা তোমার দরবারে উঠেছে আল কাসিবু হাবিবুল্লাহ যারা হাত তে কাজ করে খায় তারা তোমার বন্ধু আল্লাহ কোথায় বাড়ি ঘর ফলায় দিয়া মাসের পরে মাস ছোট্ট একটি ঘরের ভেতরে রাত কাটায় দিন কাটা হায় আল্লাহ পরিবারের মুখে হাসি ফোটানোর জন্য জীবনকে বিবর্তন দিতেছে

আমার তুলা ভাইয়ের প্রতি khas রহমত নাযিল করো সাইয়দ উদ্দিন মোল্লার প্রতি তুমি khas রহমত নাযিল করে দিও আব্দুল খলিল আহমদcosimদ্দিন আল্লাহ সবার তোমার khas রহমত নাযিল করে দিও সুবহানাল্লাহ হে আল্লাহ তাআলা আগামীর বাংলাদেশখানা তোমার কোরআনের বাংলাদেশ বানাইয়া দিও সুবহানাল্লাহ আগামীর পার্লামেন্ট কা আল্লাহ তোমার কোরআনের পার্লামেন্ট বানায় দিও আল্লাহ ভোলাতে ওই 14 জন নবীর মিছিলে গিয়ে যতগুলি ভাই সাহেব বরণ করল ওদের মা বাপকে ধৈর্য ধারণ করার তো বিজ্ঞান করে নিও ওনের মারা কোনো হুশ হয় নাই মা ফিরে বলে আমার আব্দুর রহিম কোথায় মাথায় গুলি লেগে ওপারে দিবে হয়ে গেছে আল্লাহ গোটা ভোলা এখনো কান্নার উল চলতেছে আল্লাহ নবীর জন্য যেন আর কোনোদিন গুলি না চালানো হয় আল্লাহ বাদ দেশের আলেমদের কত হত ভিগ্নান করে দিও আল্লাহ বাবু নপুরে হায়াত তুমি দারাজ করে দিও আমশের হুজুর তুমি হায়াত দারাজ করে দিও আল্লাহ মাগুল হকের হায়াত তুমি দারাজ করে দিও তারেখ মনোয়ার কে তোমার দরবারে কবুল করো মিজার আমার আজহারি কে তোমার দরবারে কবুল করো আমির হামিজা কে তোমার দরবারে কবুল করো আল্লাহ হাফিজুর রহমান সিদ্দিকী তোমার দরবারে কবুল করো আল্লাহ সবাই আমরা ভাই ভাই যারাই দিনের মুফাসসির কুরআনের মুফাসসিরদের কি করো আল্লাহ আলিয়া কমি কাক বানায়া দাও নেক বানায়া দাও চরবনায়ের পীর সও আল্লাহ যত বড় বড় আলেম এই দেশে আছে আল্লাহ আলেম ওলামা পীর মশাই কাক বানায়া দাও রব্বুল আলামিন তোমার বড় হাত এই হাত তুমি কিছুতেই ফিরায়া দাও না আল্লাহ কাশিমপুর কারাগারের আর কোনদিন তাফসির শুনতে পারে আল্লাহ গো দয়া করে জিন্দেগির গুনাহ maaf করে দিও হায় আল্লাহ এই বছর কত বক্ত আমরা হারালাম রিজাউল করিম কাউসারি ওয়াজ করতে করতে স্টেজে মারা গেল আল্লাহ স্ত্রীও মারা গেল পরশু কি ফ্যামিলির কি অবস্থা আল্লাহ তাআলা একদম তরুতাজা স্বামী স্ত্রী যদি বিদায় হয়ে গেল আল্লাহ সিদ্দিক রহমান যশোর ওয়াজ করতে করতে মারা গেল রাফিক বিন সাইদি ওয়াজ করতে করতে মারা গেল আল্লাহ কত আলেম আমরা হারালাম ওবাইদুল্লাহ খতিব হুজুর হায়াত বিন দারাস করে দিও মুফতি আমিনের কবরটা জান্নাতের বাগান বানায়া দিও আল্লাহ যেই মুরুব্বিরা আমাদের বেঁচে আছে দারাজ করে দিও আল্লাহ asker maafin তোমার দরবারে কবুল করো এই মাদ্রাসা মসজিদে তোমার দরবারে কবুল করো আল্লাহ এই iman কে তোমার দরবারে কবুল করো মাদ্রাসা এলাকার মানুষের মনের মধ্যে আল্লাহ ছাত্র যেন বেশি করে দিতে পারে সেই ফিলিং স্টেন্ডিং তৈরি করে দিও আমার ভাইরা কান্দিন রবের কাছে কাছে রাজ্জুমার রাত দোয়া কবুলের রাত আল্লাহ টাকা শেষ এখন এখন যা কবুল হবে আল্লাহর কাছে ভাইরা আল্লাহর কাছে যা যা চাওয়া আছে জুমার রাত তো এমনি কবুলের রাত এমনিতে কুরআনের মাহফিল আমি গুনাহগার কুরআন আমার সামনে কুরআন শরীফের মাহফিলে তো আর কোনোদিন বিফলে যায় নাই ভাইরা আল্লাহর কাছে কাঁদেন চোখের পানি ফেলে কান্দেন এতগুলো মানুষের কাঁদা বিফলে যাবে না আল্লাহ তালা আলেমন আমাক কান দে হামিদ পুরাম কান্দে স্কুলের স্যারেরা কান দে গার্মেন্টসের মালিক কান্দে গার্মেন্টসের শ্রমিকরা কান্দে আল্লাহ কি চাইতেছে তুমি ভালো করে জানো আল্লাহ যে যার চাইলে সব সব করে দাও আমি কয়েক সেকেন্ড সবার শোনা মনে জন্য ছেড়ে দিলাম আরো কয়েক সেকেন্ড সবার মনে মনে যার যার চালা আল্লাহর কাছে চান আল্লাহ তো আতোনা করবে হায় আল্লাহ তাআলা তোমার বান্দারা বান্দিরা মনে মনে কি চাইলো জানি না মনের আশা পূরণ করে দিও অসংখ্য মায়েরা হাত তুলে চাইলা যে মায়েদের বছর পর বছর সন্তান হয় না আল্লাহ ওই মায়েদেরকে তুমি সন্তান দিয়া দিও এই মাহফিল কি কিয়ামত পর্যন্ত কবুল করো আল্লাহ এই মাহফিল যেন প্রতি বছর হতে পারে তুমি সেই তৌফিক দান করে দিও রব্বানা তাকাব্বাল মিন্না إن قوت السميع العليم وتب علينا انك أنت التواب الرحيم سُبْحَانَ ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين وجعل آخر كلامنا عند الموت لا إله मोहम रसूल <-Sefoso _ preconce Honomu>